চলো সকাল সকাল সবার তো গুড মর্নিং হয়ে গেছে, তো আমার মাকে চুটকি পুটকি মাকে তোমরা দেখে নাও, হাই হ্যালো বলে নাও। দিয়ে চলো আমার মায়ের জন্য ব্যবস্থা করি। মা তো বেশ কয়েকদিন ধরে খুব অসুস্থ, জল খাবার দিয়ে দিয়েছি, ওষুধও দিয়ে দিলাম। দিয়ে এবার রান্নার ব্যবস্থা করি। আজকে জন্মাষ্টমী, তো অন্য দিনের মতন মাছ মাংস ডিম এসব রান্না করে খেতে ইচ্ছে এই পুজো পাশার দিনগুলোতে করে না, কিছু কিছু পুজো অবশ্য বাদ দিয়ে। তাই ভাবলাম আজকে তোমার শুকনো শুকনো আলুর দম আর ফ্রাইড রাইস বানাবো। আর এই দুটো রান্না করলে মানে যেদিন করি সেদিনকে আমি বেশ মজা দিয়ে থাকি, যে বেশি হাতও ধুতে হয় না, বেশি পরিশ্রমও করতে হয় না। এই রান্নার ফাঁকে ভাবলাম একটু চা খাই, দিই চা খেতে খেতে তোমার রাস্তার সামনে দাঁড়াই গা, লোকজন দেখি গা। কিন্তু কী করবো বলো, আজকে দুধের চাটা খেতে ভালো লাগছিলো না। লাল চা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে দুধের চা খেতে আর ভালো লাগে না। দিয়ে রান্নাতে চলে গেলাম। তো আজকে এই শুকনো আলুর দমে আমি কি করেছি বলি তোমাদেরকে। প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন মাখিয়ে কড়াইয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম, বেশ পুড়িয়ে পুড়িয়ে ভেজে নিয়েছিলাম যাতে তন্দুরির জিনিসটা আসে। দিয়ে তারপরে তোমার ধনে পাতা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে তোমার ভালো করে মশলা শুকিয়ে নিয়েছি। ওপর থেকে তো নুন চিনি অবশ্যই দেবো, আর পনির বাটার মশলা দিয়েছিলাম। তারপরে মশলা কষিয়ে এলে আর কি ওই আলু সেদ্ধগুলোকে দিয়ে বেশ ভালো করে শুকনো শুকনো করে ওপর থেকে একটু ধোঁয়ার গন্ধ দিয়ে দিয়েছিলাম, যাতে তন্দুরির মনে হয় যেন তন্দুরি খাচ্ছি আর কি, ধোঁয়ার গন্ধটাই তো তন্দুরির আসল। দিয়ে এইসব করে তো আলুর দম রান্না হয়ে গেল। আর ফ্রাইড রাইসটা করেছিলাম, ভাতের চালটা আমি নুন দিয়ে সেদ্ধ করে নিলাম, আর তোমার গাজর, ক্যাপসিকাম, ফুলকপি এগুলো সব দিয়ে বেশ ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছিলাম, একটু আলুও দিয়েছিলাম। আর এদিকে আমি কাজু কিশমিশ দিই না, কেননা কাজু কিশমিশ কেউ খেতে ভালোবাসে না, আর গরম মশলাও দিই না, গরম মশলার গন্ধ কেউ ভালোবাসে না। তো ওই জন্য আমি যে কোনো রান্নাতেই তোমরা দেখবে গরম মশলা কখনোই ব্যবহার করিনি। তবে এলাচের গন্ধটা আমার খুব ভালো লাগে, কিন্তু কী করবো বলো, সবার যদি ভালো না লাগে তাহলে সেই রান্নাটা করে আমার কী লাভ। তো এইভাবে আমি রান্না করলাম। ওপরে গাওয়া ঘি ছড়িয়ে ফ্রাইড রাইসটা নেড়ে চেড়ে কড়াইয়ের করেছিলাম, নামিয়ে নিলাম, দিয়ে সবাই মিলে খেতে বসলাম। দিয়ে এইভাবে একটা জন্মাষ্টমীর দিনটা কাটালাম। সন্ধ্যাবেলায় ধূপ ধুনা দেখালাম, দিয়ে মাকে বললাম চলো আমাদের তো কুলদেবতা শ্যামসুন্দর, দেশের ঘর যেতে পারছি না ঠিকই, কিন্তু এখান থেকে তো তুমি ঠাকুর প্রণাম করতেই পারো। ঠাকুর প্রণাম করে নিয়ে তারপরে সন্ধ্যাবেলায় একটু মায়ের সাথে গল্প করে আর অপেক্ষা করছি আজকে ওই তিতলি বাবা আসবে, মেদিনীপুরে কাজ করে তো। তারপরে কালকে তোমাদেরকে জানাবো কি করছি না করছি। তাহলে আজকে আসি, একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। ধন্যবাদ।